আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার, যার অশেষ ভালোবাসায় দীর্ঘ এক সপ্তাহ পর আবার এই ইসলামের বায়ানে কিছু কথা বলার এবং কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। তাই আমাদের সকলের অন্তর অন্তর স্থলে বলে আলহামদুলিল্লাহ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমরা সকলে দরুদ পাঠ করি, আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমার পাশে বসে আছে ইসলামের বায়ানের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং আমার সামনে বসে আছে দূর দূরান্ত থেকে আগত ছোট বড় ছাত্র ভাইয়েরা। আপনারা এতক্ষণ আগে অবগত হলেন যে আমার ইসলামের বায়ানের পক্ষ থেকে আমার বিষয় দেওয়া হয়েছে Deeni Ilm er Gurutto ফজিলত। এ পর্যায়ে আমরা জানব Deeni Ilm er Gurutto. সম্মানিত উপস্থিতি, Deeni Ilm er Gurutto অপরিসীম। কারণ আপনি সালাত আদায় করুন, তাও দ্বীনি জ্ঞান অর্জন করতেই হবে। অনুরূপভাবে যাকাত দেন, হজ করেন, সিয়াম পালন করেন, তাও দ্বীনি জ্ঞান অর্জন করতেই হবে। সর্বোপরি Deeni Ilm ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। তাহলে আপনারা চিন্তা করুন Deeni Ilm er Gurutto কতটুকু। আল্লাহ তাআলা সর্বপ্রথম সালাত আদায় করার কথা বলেননি, তিনি সর্বপ্রথম যাকাত দেওয়ার কথা বলেননি, হজ করার কথা বলেননি, তিনি সর্বপ্রথম বলেছেন জ্ঞান অর্জনের কথা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তুমি তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা জানলাম Deeni Ilm er Gurutto, এ পর্যায়ে আমরা জানবো Deeni Ilm এর ফজিলত। সম্মানিত উপস্থিতি, Deeni Ilm এর ফজিলত অনেক বেশি। আল্লাহ তাআলা সূরা মুজাদালার 11 আয়াতে বলেন, ইয়ারফাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমান দারাজা, যারা ঈমান অর্জন করেছে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেয় এবং যারা ইলম অর্জন করেছে আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Deeni Ilm এর ফজিলত সম্পর্কে বলেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাত, যে ব্যক্তি দ্বীন ইলমের খোঁজে কোনো পথে বের হয় আল্লাহ তাআলা তার বিনিময়ে জান্নাতের পথকে সহজ করে দেয়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Deeni Ilm এর ফজিলত সম্পর্কে আরো বলেন, ইন্নাল মালাইকাতা লা তাদাউ আজনিহাতা রিদাল লিতালবিল ইলম, যারা ইলম অর্জন করে আল্লাহ ফেরেশতা তাদের পায়ের নিচে ডানা বিছায় দেয়। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমরা জানলাম Deeni Ilm er Gurutto ফজিলত কতটুকু। তাই আমাদের উচিত দ্বীনি জ্ঞান অর্জন করা এবং আমাদের সন্তানদেরকে দ্বীনি জ্ঞান অর্জন করানো। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।